ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফিক্সাল এই সিরাপটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটার একটা বোতলের খুচরা বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এরপরে জেনে নেই এই ফিক্সাল সিরাপটা আপনি ছোটদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি শ্বাসতন্ত্রের অ্যালার্জি, হাঁচি, সর্দি, চোখের চুলকানি, অ্যালার্জিক রাইনাইটিস, ত্বকের অ্যালার্জি, বিভিন্ন রকম চুলকানি শরীরের বিভিন্ন অংশে, সেজন্য আপনি সেবন করাতে পারেন। এটি নাকে পানির জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপর জেনে নিই এটার সেবন মাত্রা। এটা সাধারণত ছয় মাসের বয়সীদের জন্য আধা চামচ করে রাতে এবং এক বছরের এক বছর বয়সীদের জন্য আপনি এক চামচ রাতে একবার সেবন করাতে পারেন। বয়স ভেদে এটার ডোজের পার্থক্য হতে পারে। এর বয়স বেশি হলে আপনার ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি ছোটদের সেবন করাতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, তারপরে সেবন করাবেন। আমার ভিডিও দ্বারা কোনো উপকারে আসলে আপনার একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।